দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে
কত বহুল
শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুগুলো দেখছেন।
ভাই দিবে চাইছে ভাই, নিয়ে
দেবে? দেখি দেখি দেখি।
টোটাল হাট ঘুরে দিনকে 5 একটা গরু নিয়ে যে ওভারে যেনকে পাইম করছে না, তার কথা কই যা যা নিয়ে
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি প্রচুর আমদানি আজকে ভাই, ঈদের প্রথম হাট এটা।
হ্যাঁ, প্রথম হাট, আমদানি প্রচুর।
হ্যাঁ, কিন্তু আমদানি প্রচুর, কিন্তু ব্যাংক বন্ধের কারণে কেনাকাটা সেরকম হচ্ছে না।
হ্যাঁ, সেরকম হচ্ছে না।
না
আচ্ছা, এই যে এখানে একটা দেখছিলাম,
যা দেবে
না ভাই, দিবে পারবি নিলে বাদ তো না।
দাম
যে দাম কছি ভাই, তুই এগুলোর গরু নেই, এই জন্য তোর কাছে এই দামটা চাওয়া ভাই। এগুলো গরু ও ভাই আজ থেকে 3 মাস আগে এগুলো গরু 80-82 করে বিক্রি করছি ভাই।
6,000 দেবো, 66,000 দেবো তো ব্যাস।
না ভাই
কত বলছেন? কত কত চাইছে উনি?
66 72।
বা এত ধুলা, এত পরিমাণ।
দেখো এই বেটা দেখ না হর কি স্যার
দাদা কত বাবা?
এই তো ভিডিও দিন বাড়ি নিয়ে মরে অল্প একবার বাটা কথা কয় দিন
100। বেচা কিনা দাদা?
বাছুর বেশি না, কুরবানি পরে 1,00,000 বিক্রি করবি। অর্ধেক কোটি টাকা নিয়ে
শাহীওয়ালের জোড়া,
না বাচ্চা ভালো চাচা।
বাচ্চা ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একই গায়ের বাছুর ভাই। হ্যাঁ
হয়ে যাব ভাই।
যাইবে যাইবে যাইবে
পাকা ছিল হ্যাঁ হ্যাঁ
যাইবে।
বাছুরটা নিয়ে ওটা ঢুকে দিল। দুটাই আছে, দুটাই আছে।
ব্যাটারি ঠিক আছে তো নাকি?
যে আমি বাড়ি নিয়ে ভিডিও দেবো রে,
আরে দাও।
কটা মারি দিলেন।
তোরা ফের
হ্যাঁ ভাই
না তো কত দেওয়া যাবি?
কত বলছেন?
20,000।
120। কত চাইছে উনি?
32।
32। শাহীওয়ালের বাচ্চা।
এটা কত ভাই? দাম তো টিভি ভাঙে বেঁধে দেবি, বিরাট ভাঙে, তাও দিবেন না?
শুনলাম দামাদামি চলছে এখানে।
তোমার এটা বাড়ির জিনিস। হ্যাঁ, আচ্ছা 1000 দিলে হবে? হ্যাঁ, 1500। কত বেচো?
কত বলছেন? কত কত চাইছে উনি?
61,500।
66। 66,000। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা,
হ্যাঁ ভাই,
পার্সেন্ট ভালো,
আমি তো আফতাবগঞ্জ হাটে আছি ভাই, আসতে হবে। হাটের মধ্যে কোন জায়গায় আছেন সেটা বলেন। হ্যাঁ ভাই,
শাহীওয়ালের বাচ্চা। আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি ওই হাসিলদার ফোনটা দেন, আমি ওনার সঙ্গে কথা বলি। ব্যস্ত দেবা
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা।
বুঝলেন? তাও দিবেন না? দিলে ভালো হবে, দাও। আমি বলছি ভালো হবে, দাও। 75 দেবো।
75। কত চাইছে উনি শেষ ম্যাচ?
তুমি 80 1000 কম চাইছে, হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
হ্যাঁ
তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ সেরা মানের গুলো।
হ্যাঁ ভাই, সব নিজের পছন্দ না হলে তো মানুষের হবে না ভাই।
আচ্ছা, কার জন্য সংগ্রহ? আচ্ছা, কার জন্য?
এই ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো কুড়িগ্রাম দেশের ব্যাপার জানো।
কোথা থেকে? আচ্ছা, বরাবরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন সহযোগিতা পান বেলাল ভাইয়ের কাছে?
মোটামুটি 4-5 বছর ধরে মাল টাল নেই বেলাল বার দ্বারা আমি অনেকটা ইনকাম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি খুব ভালো সহযোগিতা, লোক ভালো, আসলে লোক ভালো।
লোক হিসাবে কেমন? লোক ভালো। হ্যাঁ
অনেকদিন ধরে যেহেতু চলতেছি মাল টাল কিনে তো অনেক টাকা কামাই হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার কথা মতো কাজ করে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। আচ্ছা বেলাল ভাই, এটা করে গরুর পিছনে কতবার করে যায় বলেন তো একটু?
হ্যাঁ,
একটা করে গরুর পিছনে কেনার জন্য কতবার করে যায়?
অনেকবার।
অনেকবার, টিপে টিপে কিনে।
হ্যাঁ হ্যাঁ, টিপা টিপা।
500 টাকা কমবে গেলে 5 বার যাওয়া লাগে।
আমি যদি 500 বাড়ায় দেখেন, উনি 500 কমায় দেখেন, কিনা আমাকে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই। আচ্ছা, এইটা কত হয়েছে বেলাল ভাই?
হ্যাঁ ভাই, ভাই খাও।
এটা কত হয়েছে?
হ্যাঁ গরিব ভাই। হ্যাঁ
এটা কত হয়েছে বলেন?
খা। এটা গির ভাই।
গির।
হ্যাঁ এটা গির।
আচ্ছা, কত হয়েছে এটা বলেন?
63।
63। আচ্ছা, 63, বেশ সুন্দর। এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
62,500।
62,500। এই পাশেরটা
73।
73। এই পাশেরটা
66।
66। ওই পাশেরটা?
ওটা নয়, ওই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
এটা ভাই একের ব্রাহ্মা বাচ্চা ভাই।
একবার ব্রাহ্মা।
হ্যাঁ ভাই, 81।
কত হয়েছে এটা? 81।
ব্রাহ্মা দেখছেন না?
ব্রাহ্মা 81, 81। এ পাশেরটা
61।
61। এই পাশেরটা 58।
58।
তাহলে যাচ্ছে কুড়িগ্রামে না ব্যবসার জন্য?
হ্যাঁ ভাই, কুড়িগ্রাম ভাই। হ্যাঁ, ব্যবসার জন্য ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।